ওই দুইটা লোক হলো বান্দা, তোমাকে আমাকে কে জন্ম দিছেন? জোরে বলেন, কে জন্ম দিছেন? মা এবং বাবা তোমাকে আমাকে জন্ম দিছেন। বান্দা, মা বাবার কথাই আল্লাহ তাআলা বলে দিছেন, এ বান্দা তুমি আমাকে খুশি করার পর একমাত্র তুমি তোমার মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা, তাদের মনটাকে খুশি করবা। কেন বান্দা তুমি তোমার মার সাথে সুন্দর ব্যবহার করবা? তুমি শুনো, ওয়াওয়াসাইনা লিনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। কেন কেন বান্দা তুমি তোমার মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করবা? এক তো তোমাকে মা বাবা জন্ম দিছে, শুধু কি জন্ম দিয়ে আমাদের কাজটা শেষ হয়ে গেছে? মা বাবার কাজ শেষ না না। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু, ওই মা তোমাকে দুগ্ধ পান করাইছে, মায়ের দুধ আমরা খাইছি কি খাইছি না? হামালাতুহু উম্মুহু, বান্দা তোমার মা তোমাকে লালন পালন করছে, দুধ খাওয়াইছে, খাওয়াইছে কি না? হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বান্দা কষ্টের পর কষ্ট করছে। কেমন কষ্ট বান্দা তুমি কি জানো? তোমার মা তোমার জন্য কেমন কষ্ট করছে, কিন্তু বান্দা তুমি তো জানো না তোমার মা তোমার জন্য কেমন কষ্ট করেছে। বান্দা তুমি যখন তুমি তোমার মার পেটের মধ্যে চলে গেল, চল্লিশ দিন হয়ে গেছে, একটা রক্তের পিণ্ড তোমার মায়ের ওই যে পেটের ভিতরে বান্দা মার রেহেমের ভিতর বান্দা একটা চল্লিশ দিন পর বান্দা একটা রক্ত জমাটকৃত একটা চাক্কা হয়ে যায়। তারপরে আস্তে আস্তে ওই জিনিসটা গুস্তের চাক্কা হয়। তারপরে দিনের পর দিন বান্দা তোমার মার পেটের ভিতরে তুমি লালন পালন হইতে থাকো।
বান্দা, তোমার হাতগুলো আল্লাহ তাআলা বানায় দেন নাকি দুনিয়ার কেউ বানায়? এ বান্দা, তুমি খেয়াল করে শুনবা, তোমার মা তোমার জন্য কত কষ্ট করছে। আজকে ওই যুবককে, ওই যুবকদেরকে আমি ঘৃণার নজরে দেখে যে মা তোমাকে এত কষ্ট করে বান্দা তোমাকে লালন পালন করছে, ওই মার কলিজাই তুমি কিভাবে আঘাত দাও, তুমি তোমার মাকে কিভাবে কষ্ট দাও, বাবাকে কিভাবে কষ্ট দাও। বান্দা কেমন কষ্ট করেছে তুমি কি জানো না? না বান্দা, তুমি তো জানো না। তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে বড় হয়ে গেছো, তোমার হাত পা গুলা বড় হয়ে গেছে, তুমি নড়াচড়া করতে পারো, তোমার বাবার সাথে তোমার মাই বিছানার মধ্যে রাতের বেলা ঘুমাইছে, আরামের বিছানায় তোমার মা রাতের বেলা ওই যে বিছানার মধ্যে ঘুমাইছে, তোমার বাবা আরামের ঘুম ঘুমাইতেছে, কিন্তু মা দুঃখিনী আরামের বিছানাটা চাইরা দেখে গেল, বিছানা চাইরা মাটির মধ্যে গড়াগড়ি করতেছে আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। বাবা, তোমার বাবা তোমার মায়ে যেই জায়গার মধ্যে ঘুমাইছে, ওই জায়গার মধ্যে হাত রাখছে, দেখে তোমার মা নাই। কোথায় মা তোমার মা? স্বামী তার স্ত্রীকে না পাওয়াই দেখা গেল তার ঘুম ভেঙ্গে গেছে, কোথায় গেছে। এবার ঘরের বাতিটা অন করে দেখে, এর যুবক, তোমার মা আরামের বিছানাটা ফালায়া দেখে গেল ঘরের মাটির মধ্যে গড়াগড়ি করতেছে আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। তোমার বাবা বলতেছে, কিসের জন্য তুমি এরকম ভাবে বিছানা চাইরা এরকম ভাবে কান্না করতেছ? তোমার মা দুইটা চোখের পানি চাইরা কান্না করে আর বলে, ও স্বামী আমার, আপনার দেওয়া যে সন্তান আমার পেটের মধ্যে লালন পালন হয়েছে, এখন বড় হয়ে গেছে। আমি রাতের বেলা ঘুমাইলাম, কিন্তু আমার সন্তান দেখে আমার পেটের বাম দিকে একটা লাথি মারে, আবার ডান দিকে একটা লাথি মারে, হাত দিয়ে কাপলা মারে, আমার পেটের মধ্যে ওই দিক দিয়ে গোতা, ওই দিক দিয়ে গোতা, আমি সহ্য করতে পারি না, আমি মা সহ্য করতে পারি না, পেটের ব্যথা আমার সহ্য হয় না। এই জন্য কি করব, ঘুম তো চোখে নাই, আমার পেটের ক্ষুধা তো এক, দ্বিতীয়ত হলো আমার সন্তান যে লাথি গুঁতা মারে, ওই কষ্টটা আমি সহ্য করতে পারতেছি না, এই জন্য আমি বিছানা চাইরা কান্না করি। এর যুবক, প্রত্যেকটা যুবকই তো তার মায়ের পেটের মধ্যে এরকম ভাবে দিন কাটাইছে, কাটাইছে কিনা? আজকে তুমি এত বড় হয়ে গেছো, তোমার শরীরে শক্তির অভাব নাই, ক্ষমতার অভাব নাই। এ ক্ষমতাওয়ালা যুবক, শক্তিওয়ালা যুবক, তোমার মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করছে। একটা সন্তান যখন মায়ের পেটে থাকে তখন বোঝা যায় কত কষ্ট। এ বান্দা, তোমার পেটের মধ্যে যদি একটা পাঁচ কেজি ওজনের একটা কাঁঠাল যদি বেঁধে রেখে দেওয়া হয়, আর বলা হয় আজকে সারাদিন তুমি কাঁঠালটা পেটের মধ্যে রাখা অবস্থায় সমস্ত কাজ কর্মগুলো করবা, তুমি বলবা না, কেন করবা না, তোমার কষ্ট হবে। পাঁচ কেজি ওজনের কাঁঠালটা তুমি পেটের মধ্যে বাইদা রাইখা তুমি কাজ করতে রাজি না। এ বান্দা, তুমি তোমার মায়ের দিকে তাকাও, ওই মা, যে মা তোমাকে দশ মাস, একদিন না দুই দিন না, তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে। ওই মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করছে। বান্দা, তুমি দুনিয়ার জমিনে আসলা, আসার পর কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছি। একদিন না দুই দিন না, অক্ষরে কমপক্ষে ম্যাক্সিমাম ওয়াফিসালুহু ফি আমাইন, বান্দা কমপক্ষে একটা সন্তান তার মায়ের বুকের দুধ কমপক্ষে দুই বছর খায়, খায় কেনা? এ বান্দা, তোমার মা তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, কোন বিবেকের তাড়নায় তুমি তোমার মায়ের কলিজায় আঘাত দাও? এই জন্য বান্দা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
এ বান্দা, মা বাবার খেদমত করার জন্য
কোরআনের মধ্যে যেমন আল্লাহ তাআলা জানা দিয়েছেন, হাদিসের মধ্যে জানা দিয়েছেন। বান্দা এমন যুবক আছে মায়ের মায়ের শরীরে হাত তুলে আসেন এরকম যুবক,
বাবাকে মারে এরকম না লায়ক না দান আছে না নাই?
বাবাকে গালি দেই, বাবাকে মারে, এরকম ভাবে দেখা গেল এরকম যুবক সমাজের ভিতরে অভাব না। এ যুবক, তোমার দুইটা পায়ের মধ্যে ধরে বলি,
জীবনে যাই কিছু করছু আর না করছু, এখন থেকে তওবা কর।
যাদের মা বাবা আছে তো আছে, এ বান্দা মা বাবার কোলে যায় তুমি আঘাত দিবা না, মা বাবার মনে তুমি কষ্ট দিবা না।
কারণ বান্দা, মা বাবা তোমার জন্য কত বড় সম্পদ তুমি কি জানো না বান্দা, তুমি জানো না।
মা বাবা তোমার জন্য কত বড় নিয়ামত, কত বড় সম্পদ বান্দা তুমি জানো না। দুনিয়ার জমিনে আল্লাহর পয়গম্বর আমাদেরকে জানায় দিছে,
ও দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গম্বর জানায় দিছেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি
ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। বান্দা আল্লাহ তাআলার পয়গম্বর বলছেন, এ বান্দা দুনিয়ার জমিনে আল্লাহর পয়গম্বর আমাদেরকে জানা দিছে, রিদর রব্বি ফি রিদাল।